নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো একজন মহাপুরুষের জীবন কাহিনী। যে মহাপুরুষ আমাদের পিতৃপ্রতিম, সেই পিতৃপ্রতিম আমাদের মহান বাঙালিদের গর্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধেই আমার প্রতিবেদন। আমার প্রতিবেদনের নাম দ্বিশত পাঁচ জন্মবর্ষে দয়ার সাগর বিদ্যাসাগর। বিশিষ্ট সমাজ সংস্কারক, ঊনবিংশ শতাব্দীর প্রাণপুরুষ, বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর ছিলেন বাঙালি জীবনের পতিত পাবনী গঙ্গা ও বাংলা গদ্যের জনক। দরিদ্র পরিবারে জন্মে দারিদ্র্যের মধ্যে জীবন কাটিয়েও বিদ্যাসাগর বাঙালি জাতিকে শিখিয়েছেন আত্মবিশ্বাস, কর্ম ও নিষ্ঠার জোরে এত বড় ব্যক্তিত্বশালী পুরুষ হওয়া যায়। তিনি ছিলেন করুণার অশ্রুজলপূর্ণ উন্মুক্ত অপার মনুষ্যত্বের মূর্তিমান বিগ্রহ। সেই জন্য রবীন্দ্রনাথ বলেছেন, অনেক মহাৈশ্বর্যশালী রাজা রায়বাহাদুর প্রচুর ক্ষমতা লইয়া যে উপাধি লাভ করিতে পারেন নাই, এই দরিদ্র পিতার দরিদ্র সন্তান সেই দয়ার সাগর নামে বঙ্গদেশে চিরদিনের জন্য বিখ্যাত হইয়া রহিলেন। তার দ্বিশত পাঁচ জন্মবর্ষে তার সেই অনমনীয় ব্যক্তিত্ব ও অমলিন কীর্তিকথাকে এবং অজেয় পৌরুষ ও অক্ষয় মনুষ্যত্বকে নতুন করে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানাবার সময় এসেছে। ঈশ্বরচন্দ্র যে যুগে জন্মগ্রহণ করেছিলেন সে যুগ ছিল age of reason and rights of man এর। কুসংস্কারে অচলায়তনে বাঙালি সমাজ যখন বদ্ধ, শাস্ত্রীয় নিয়মের দোহাই দিয়ে কিছু তথাকথিত সমাজপতি যখন সমাজের দণ্ডমুণ্ডের কর্তা, তখন বিদ্যাসাগর একক চেষ্টায় এই অচলায়তনের প্রাচীরকে যুক্তির দ্বারা ভেঙে মানবত্বের জয় ঘোষণা করেছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন অশাস্ত্র কুশিক্ষা, অশিক্ষার ঘেরাটোপে পড়ে মানুষ তার মনুষ্যত্বকে প্রতিষ্ঠা করতে পারছে না। তাই তার জীবন উৎসর্গ করেছিলেন বহুজন হিতায় এর উদ্দেশ্যে।
বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম। তার জন্ম সাল আঠেরোশো কুড়ি, তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর। মাতা ভগবতী দেবী ও পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সন্তান ছিলেন বিদ্যাসাগর। গ্রামের পাঠশালায় তার প্রথম শিক্ষা শুরু হয়। এরপর পিতার সঙ্গে পায়ে হেঁটে আসেন কলকাতায় এবং আসার পথে মাইলস্টোনের সংখ্যা গুনে গুনে গণিতের পাঠ গ্রহণ করেন। কলকাতায় সংস্কৃত কলেজে তিনি ভর্তি হন। প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে থেকে নিজের হাতে রান্নাবান্না করে, রাস্তায় গ্যাসের লাইটে দাঁড়িয়ে ক্লাসের পড়া করে অতি কষ্টে তিনি বিদ্যা শিক্ষা করেন। অসাধারণ মেধা ও কঠোর পরিশ্রম, এই দুয়ের সমন্বয়ে তিনি প্রতি ক্লাসে প্রথম হতেন এবং সেই জন্য বৃত্তি লাভ করতেন। আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে ডিসেম্বর ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিতরূপে তিনি যোগদান করেন। আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দের বাইশে জানুয়ারি তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন। ঈশ্বরচন্দ্র বাঙালি জাতিকে অশিক্ষার তমসা থেকে জ্যোতির্ময় আলোকে আনতে চেয়েছিলেন। জাতিকে তিনি যুক্তি ও বিচারবোধে উদ্দীপ্ত করতে চেয়েছিলেন। সেই জন্য প্রয়োজন ছিল উপযুক্ত শিক্ষার। সংস্কৃত কলেজের পুনর্গঠনের রিপোর্টে তিনি তার শিক্ষানীতির ব্যবস্থাকে দৃঢ় করতে চেয়েছিলেন। কৃষিজীবী বয়স্ক মানুষদের জন্য তিনি কারমাহাটের নাইট স্কুল খোলেন। মেট্রোপলিটন ইনস্টিটিউশনকে তিনি বৃহৎ বেসরকারি কলেজে পরিণত করেন। হার্ডিঞ্জের পরিকল্পনা মতো একশো একটি বঙ্গ বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি। মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের জন্য তিনি সবচেয়ে বেশি প্রয়াসী হয়েছিলেন। বাংলা গদ্যের যথার্থ শিল্পী ছিলেন তিনি। এক্ষেত্রে তিনি ছিলেন উপযোগবাদী। তার সাহিত্য চর্চাকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে অনুবাদমূলক, যেমন সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস ইত্যাদি। দুই, শিক্ষামূলক, যেমন বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। তিন, সমাজ সংস্কারমূলক, যেমন বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ে প্রস্তাব, বহু বিবাহ রহিত করা উচিত কিনা এতদ বিষয়ে প্রস্তাব।
আর চার, লঘু রচনা, যার বিষয়বস্তু অতি অল্প হইল আবার অতি অল্প হইল ইত্যাদি। তারপরে পঞ্চম মৌলিক রচনা প্রভাবতী সম্ভাষণ, বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের একমাত্র কন্যার মৃত্যুতে রচিত। মাতা ভগবতীর প্রতি শ্রদ্ধাই তাকে নারী মুক্তি আন্দোলনে নিয়োজিত করেছিলেন। রামমোহন সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করে নারী জাতির প্রতি যে শ্রদ্ধা দেখিয়েছিলেন, বিদ্যাসাগর সেই পথেই বিধবা বিবাহ আন্দোলন শুরু করেছিলেন। শাস্ত্রীয় নিয়মের দোহাই দিয়ে সমাজপতিদের বোঝাতে চেয়েছিলেন বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। তার মতে অল্পবয়স্কা বিধবারা শাস্ত্রমতে যদি দেবী স্বরূপা হয়, তবে সমাজের চারপাশের লোকেরা নিশ্চয় দেবতা। বেন্টিংয়ের সহায়তায় রামমোহন হ্যাঁ বেন্টিংয়ের সহযোগিতায় রামমোহন সতীদাহ প্রথা রদ করেছিলেন। বিদ্যাসাগর আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাশ করিয়ে নেন। এইখানেই তিনি থেমে থাকেননি। নিজের খরচে তিনি এক এক করে বিধবার বিবাহ দিয়েছিলেন এবং এই জন্য তার সে সময় খরচ হয়েছিল প্রায় বিরাশি হাজার টাকা। শুধু কি তাই, বিধবা হওয়া থেকে মেয়েদের রক্ষা করতে পুরুষদের বহু বিবাহ রদ করতেও তিনি চেয়েছিলেন। বর্তমান মেরুদণ্ডহীন বাঙালি জাতির কাছে বিদ্যাসাগর ছিলেন আত্মমর্যাদা সম্পন্ন স্বদেশপ্রেমিক। জাতির ও দেশের কল্যাণে তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন। সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা সংস্কৃত কলেজে অস্থায়ী আস্তানা স্থাপন করতে চাইলে বিদ্যাসাগর তার প্রতিবাদ করেন।
জাতীয় কংগ্রেসকে তিনি সশস্ত্র আন্দোলনে রূপায়িত হওয়ার স্বপ্ন দেখাতেন। মা ও দেশের মাটির প্রতি তার টান ছিল সহজাত। তিনি শুধু বিদ্যার সাগরই ছিলেন না, তিনি ছিলেন দয়ার সাগর, করুণার সাগর। শ্রীরামকৃষ্ণ তাকে দয়ার সাগরই বলতেন। পর দুঃখ কাতরতা তাকে দিন দুঃখীর চোখের জল মোছাতে সচেষ্ট হয়েছিল। মায়ের কথাতেই তিনি গ্রামের মানুষের জন্য অন্নসত্র খুলেছিলেন। শীতার্ত মানুষকে শীতার্ত মানুষের গরম বস্ত্র দান করতেন। বহু দাতব্য চিকিৎসালয় তিনি প্রতিষ্ঠা করেছিলেন। প্রবাসী কবি মধুসূদনকে চরম আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করেছিলেন তিনি। দেশাচার ও লোকাচারের ঊর্ধ্বে মানবিকতাকে তিনি মূল্য দিয়েছিলেন বেশি। এ পৃথিবীকে তিনি সাধারণ অবহেলিত মানুষের বাসযোগ্য করে যাওয়ার মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। এককালে বিদ্যাসাগরের চারিত্রিক গুণাবলী আজ একালেও আমাদের একমাত্র আদর্শস্থল। সেই জন্য নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় লিখেছিলেন, আজকের বাঙালির পক্ষে সবচেয়ে বেশি দরকার হলো সেই টিকিওয়ালা বাঙালি ইংরেজকে তিনি প্রতিবিধানের জন্য, প্রতিদিনকার প্রতিবিধানের জন্য জীবনের ক্ষেত্রে জ্যান্ত করে তোলা। বিদ্যাসাগরকে উপলব্ধি করতে গেলে, তাকে যথার্থ মূল্যায়ন করতে গেলে প্রয়োজন তার ইস্পাতের মতো চারিত্রিক কাঠামোকে অনুধাবন করা। মধুকবি নিজের জীবনে উপলব্ধি করেছিলেন বিদ্যাসাগরের দয়া দাক্ষিণ্য, তাই তিনি গেয়ে উঠেছিলেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনেরও বন্ধু। এ কোনো উচ্ছ্বাস নয়। বিদ্যাসাগর সম্বন্ধে তার বলা কথা বা তার যথার্থ মূল্যায়ন এবং তা বর্তমান সময়ে ও সমান প্রাসঙ্গিক, কারণ তার চিন্তা ও চেতনা, যুক্তি ও খুশি বা বুদ্ধি, ব্যক্তিত্ব ও পৌরুষ, শিক্ষা ও দীক্ষা দেওয়া, দয়া ও কারুণ্য ইত্যাদি মনুষ্যত্ববোধ এবং প্রতিবাদী সত্তা, এসবের ক্ষেত্রে এসবের ক্ষেত্রে একত্রে সমাহার ছিল তার জীবনে। বর্তমান দিনেও যা দুর্লভ বলেই আমাদের মনে হয়। কেমন লাগলো বন্ধু আমার আজকের এই প্রতিবেদন? আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, হ্যাঁ, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।